আজকে আমরা কথা বলবো হেয়ার লেয়ার ড্যামেজ, মানে চুলের একটা উপরিভাগ নষ্ট হয়ে যাচ্ছে। বিশেষ করে আপনি খেয়াল করবেন যাদের মাথার টাক, তাদের চারপাশের চুলগুলো না অনেক ভালো, শুধুমাত্র মাথার উপরের অংশ থেকে চুলটা ড্যামেজ হয়ে গেছে। এমন কেন হচ্ছে? তার শরীরের অন্য চুলগুলো খুবই ভালো থাকা সত্ত্বেও শুধুমাত্র উপরের লেয়ার কেন ধ্বংস হয়েছে? এই নির্দিষ্ট কারণ যদি আপনি জানতে পারেন তাহলেই মুক্তি পাবেন আপনার চুলের সমস্যা থেকে। নির্দিষ্ট কারণের প্রথম যে বিষয়টা আসে সেটা হচ্ছে রুক্ষতা। আপনি বিশেষ করে যারা দেখবেন চাকরির জন্য কিংবা ছোটকালে বড় হয়েছে গ্রামে, হঠাৎ করে পড়াশোনার পারপাসে হোক বা চাকরির পারপাসে হোক সে আবহাওয়া চেঞ্জ করেছে। আবহাওয়া চেঞ্জের সাথে সাথে কিন্তু পানি, খাদ্যাভ্যাস এবং ঘুম সব কিছুর একটা পরিবর্তন হয়। এই পরিবর্তনের ফলে আপনার শরীরের মধ্যে হরমোনাল ডিসব্যালেন্স দেখা যায়। আর এই হরমোনাল ডিসব্যালেন্সই আপনার চুলের কিউটিকলস বা চুলের গোড়াকে আস্তে আস্তে ক্ষত করে। ক্ষতটা কেন হয়? কারণ হচ্ছে সে একটা পর্যায় পর্যন্ত একটা নিয়মে চলে এসেছে, সেই নিয়মটা হঠাৎ করে যখন ভেঙে গেছে, নতুন একটা নিয়মে এসেছে, তখন সে আস্তে আস্তে এটাকে পরিবর্তনটাকে মেনে নিতে পারে না। আর এই পরিবর্তন মেনে না নেওয়ার একমাত্র কারণই সে নিজেকে বা নিজের শরীরকে শত্রু মনে করে সেটা ধ্বংস করার দিকে যায়। আর ধ্বংসটা হয় সবার প্রথমে চুলের লেয়ারটা, আর চুলের লেয়ারের সবচেয়ে উপরের পার্টটাই ধ্বংস হয়। তো এই জায়গাটায় যদি আপনি এই ড্যামেজটাকে বন্ধ করতে চান তাহলে চুলের পরিচর্যাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা চুলের পরিচর্যা তখনই করি যখন আমাদের চুলের সমস্যা হয়, অথচ চুলের পরিচর্যা যদি আপনি নিয়মিত করেন তাহলেই কেবল আপনার চুলের সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারবেন। তো চলুন জানি যাদের এই ড্যামেজটা হয়ে গেছে তাদের জন্য কি। উনিশশো সত্তর সাল থেকে ইউএসএ এফডিএ অ্যাপ্রুভড এবং ডাক্তার সাজেস্টেড এই প্রোডাক্টটি হচ্ছে সবার জন্য প্রযোজ্য, সেটা হচ্ছে মিনক্সিডিল ফাইভ। কিন্তু একটা বিষয় দেখা গিয়েছে, যারা মিনক্সিডিল ফাইভ ইউজ করেন যতদিন ইউজ করেন ততদিনই ভালো থাকেন, যখন এটা ইউজ বন্ধ করে দেন তারপরে কিন্তু আবার চুল পড়ার সমস্যা থাকে। তাই আমরা নিয়ে এসেছি হেয়ারেন্সের হেয়ার টনিক, যা মিনক্সিডিল সমৃদ্ধ। মিনক্সিডিল ছাড়াও এতে আছে অ্যাপেল সাইডার ভিনেগার, লাইপোপ্রোটিন এবং হচ্ছে জোজোবা অয়েল, ক্যাস্টর অয়েল। এই সব বিষয়গুলো আপনার চুলকে শুধুমাত্র একটা পর্যায় পর্যন্ত নিয়ে ছেড়ে দেয় না যেখানে নতুন চুল গজায়। তারপরে বেবি হেয়ার থেকে একটা স্পষ্টত হেয়ারে যদি যাইতে হয় তাহলে নব্বই দিন একটা সার্কুলেশন লাগে, যেটাখানে বারো থেকে পনেরো সপ্তাহ সময় লাগে। এই সম্পূর্ণ সপ্তাহ পর্যন্ত পরিচর্যা করতে হবে। আর এই বিষয়টা খুব কম মানুষই বলে থাকে। যখন আপনি এই পরিচর্যার ভিতর দিয়ে যাবেন তখন একটা জিনিস আপনাকে সুস্পষ্টত বুঝতে হবে, প্রোডাক্ট আপনার সহযোগী হিসেবে কাজ করবে। কার্যকরী সমাধানের জন্য আপনাকে আপনার করণীয় এবং বর্জনীয়গুলো বুঝতে হবে, যেমন হচ্ছে আপনার খাদ্য অভ্যাস, আপনার ঘুম, আপনার লাইফস্টাইল, এই সবগুলো বিষয় যখন সঠিক থাকবে তখন এই ড্যামেজটাকে আপনি সম্পূর্ণ পরিচর্যার মাধ্যমে সমাধান করতে পারবেন। তাই এই সমাধানটা যদি আপনি করতে চান এই মুহূর্তে অর্ডার করতে পারেন হেয়ারেন্সের হেয়ার টনিক। অর্ডার করতে অগ্রিম একটি টাকাও লাগে না, পুরো বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর এই মুহূর্তে যারা অর্ডার করবেন প্রথম এক হাজার জন পাচ্ছেন তিনশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট। তাই আর দেরি না করে আপনার ড্যামেজ হেয়ারকে রিপেয়ার করে নতুন চুলের সেই সৌন্দর্য, সেই জৌলুস ফিরে পেতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন এই মুহূর্তেই।